আজ বাংলা দশই পৌষ, ইংরাজি ছাব্বিশে ডিসেম্বর, saratmaharaj অর্থাৎ স্বামী saradananda মহারাজের শুভ জন্মতিথি। তিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রধান ষোলো জন সন্ন্যাসী পার্ষদের অন্যতম। আমরা সবাই জানি শ্রী শ্রী মা তাকে তার ভারী বলতেন। তিনি বহু গুণের অধিকারী ছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখে তিনি বাগবাজারে মায়ের জন্য যে বাড়ি তৈরি করেছিলেন তার ঋণ শোধ করেছিলেন। এর ফলে ভক্তরা অন্যদিকে ঠাকুরের অপূর্ব প্রামাণিক জীবনী গ্রন্থ হাতে পান। তিনি ছিলেন বিদ্বান, সুবক্তা, শান্ত, ধীর, স্থির ও মৃদুভাষী। শ্রী শ্রী মায়ের সেবার সঙ্গে সঙ্গে তিনি বহু দরিদ্র মানুষের সেবা ও ভক্ত সেবাও করতেন এবং ক্রমে তাদের আশ্রয়স্থল হয়ে উঠেছিলেন। তার অপূর্ব ত্যাগের একটি ঘটনা বলছি। একসময় তিনি হিমালয় পর্যটন করছিলেন। তখন অনেক দিন অনাহারে ও অর্ধাহারে থেকে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন। তখন বাধ্য হয়ে তিনি পাহাড় থেকে নেমে আসেন। আসবার সময় দুর্বলতার জন্য পা টলছিল, শরীর অবসন্ন, হাতের লাঠিতে ভর করে একটু একটু নামছেন, আবার দাঁড়িয়ে বিশ্রাম করছেন। এমন সময় একজন বৃদ্ধ সাধু পাহাড়ে উঠছিলেন। তার হাতে লাঠি ছিল না, উঠতে বড়ই কষ্ট হচ্ছিল। সাধুটি বারে বারে মহারাজের লাঠিটির দিকে দেখছিলেন। মহারাজ বুঝতে পারলেন সাধুটির লাঠিটির প্রতি বড়ই ইচ্ছা। তিনি তৎক্ষণাৎ লাঠিটি বৃদ্ধ সাধুটিকে দিয়ে দিলেন। বৃদ্ধ সাধু লাঠিটি পেয়ে বড়ই খুশি হলেন। পরে মহারাজ অতি কষ্টে ধীরে ধীরে নেমে এলেন। এতে মহারাজের বড়ই আনন্দ হল। তারপর তিনি বরানগর মঠে ফিরে এলেন। নিজের যেখানে মৃত্যু হতে পারে সেখানে তিনি একমাত্র বাঁচবার সম্বল লাঠিটি অপরের কষ্ট দেখে দিয়ে দিলেন। কত বড় হৃদয় থাকলে এটি সম্ভব। একসময় শ্রী শ্রী মা বলেছিলেন, নরেনের পরে শরতের মতো এত বড় হৃদয় আর দেখা যায় না।